রামনবমী হল ভগবান বিষ্ণুর অবতার রামচন্দ্রের পবিত্র আবির্ভাব দিবস। এই দিন নারী পুরুষ নির্বিশেষে সকলে রামনবমীর ব্রত পালন করতে পারেন। এই ব্রতের নিয়ম হল, এই দিন উপবাসী থেকে রামচন্দ্রের পূজা দিতে হবে। এই দিন গঙ্গা তীরে পিতৃপুরুষের তর্পণও করতে পারেন। জানেন, কথিত আছে এই ব্রত যারা পালন করে তারা কৃতি সন্তানের জনক ও জননী হয়ে জীবনে সম্মান ও শ্রেষ্ঠত্ব লাভ করে। আজ আমরা শুনব প্রভু রামচন্দ্রের জন্ম কাহিনী এবং প্রভুর জন্মের পূর্বের কিছু কাহিনী। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের কাহিনী, রামনবমী, রাম জন্ম কাহিনী। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে প্রতিদিন নতুন নতুন সুন্দর সুন্দর গল্প শোনার জন্য। আর হ্যাঁ, গল্পটি শুনতে শুনতে যদি আপনার একটুও ভালো লাগে তাহলে গল্পে লাইক করে আপনার মূল্যবান মতামত আমাকে জানান। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের কাহিনী। রামচন্দ্রের জন্মের বহু আগে থেকে তার লীলা শুরু হয়ে গিয়েছিল। গল্পটি তবে শুরু হলো যবে মানবকুলের সৃষ্টিকর্তা স্বয়ম্ভু মনু পৃথিবীতে রাজত্ব করছিলেন। স্বয়ম্ভু মনু ও তার ভার্যা শতরূপার দাম্পত্য জীবন ও ধর্মচারণ অতি উত্তম স্তরেই ছিল। কিন্তু একদিন মনু অনুভব করলেন যে তার জীবন শ্রীহরি ভক্তি ও হরিনারায়ণের দর্শন লাভ ছাড়াই কেটে গেল। তখন স্বয়ম্ভু মনু অত্যন্ত দুঃখিত হলেন এবং মনু তার পুত্রকে রাজত্ব দিয়ে ভার্যা শতরূপা সহ অরণ্যে গমন করলেন। অরণ্যে গিয়ে মনু ও শতরূপা রাজবস্ত্র ত্যাগ করে মুনির বস্ত্র বাকল ধারণ করে শ্রীহরি বিষ্ণুর আরাধনা শুরু করলেন। তারা ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করে সহস্র বৎসর তপস্যা করলেন। সহস্র বৎসর তপস্যার পর এক শুভ দিনে ভগবান নারায়ণ তাদের বিরাট রূপে দর্শন দিলেন। নারায়ণের এই বিরাট রূপ সহ্য করতে না পেরে মনু এবং শতরূপা নারায়ণের কাছে প্রার্থনা করলেন। তারা বললেন, হে অনাথের নাথ, আমরা আপনার এই বিরাট রূপ সহ্য করতে পারছি না। প্রভু, যদি সত্যি আমরা আপনার স্নেহভাজন হই, তাহলে আমাদের আপনার সেই রূপ দর্শন করান যে রূপে ভগবান শঙ্কর আপনাকে মনে অধিষ্ঠান করিয়ে রাখেন। প্রভু, আপনার সেই রূপ দেখান যে রূপে কাক ভূষুণ্ডি মন রূপ মানব সরোবরে হংস সম বিচরণ করে। হে প্রভু, কৃপা করুন যাতে আপনার সেই রূপ দেখে আমরা এই দুই চোখ সার্থক করতে পারি। নীল সররূহ নীলমণি নীল নীলধর শ্যাম লাজাহি তন শোভা নিরখি কোটি কোটি সমকাম। তখন ভগবান নীল সররূহ ও নীলকান্তমণি, নীল নবনীরদকান্তি শ্যাম ঘন তনুর সৌন্দর্য, যা কোটি কামদেবের সম্মিলিত সৌন্দর্যকেও ম্লান করে দিয়েছে, এমন মনোহর রূপ দেখালেন। নারায়ণ তাদের মনোমতো বর চাইতে বললেন। তখন মনু ও শতরূপা বললেন, হে নাথ, আমরা আপনাকে পুত্ররূপে কামনা করি। তখন ভগবান নারায়ণ বললেন, তথাস্তু, আমি নিজেই আসব তোমাদের পুত্ররূপে। তখন মনু আবার নারায়ণকে বললেন, হে নাথ, কৃপা করে আমাকে সেই ভক্তি ও সেই ভালোবাসা প্রদান করুন যাতে আমার জীবন যেন আপনার অধীন হয়। হে প্রভু, আর আপনার বিরহেই যেন আমার দেহপাত হয়।
ভগবান নারায়ণ তখন মনুর এই প্রার্থনাও স্বীকার করে নিলেন। নারায়ণ বললেন, হে মনু, তুমি এই দেহ ত্যাগ করে দেবরাজ ইন্দ্রের রাজধানী অমরাবতীতে গিয়ে অবস্থান করো। স্বর্গে কিছুকাল সুখভোগের পর তুমি অযোধ্যার রাজা দশরথ রূপে জন্মগ্রহণ করবে, আর তোমার পত্নী রানী কৌশল্যা রূপে জন্ম নেবে। আমি তখন তোমার পুত্র রাম হয়ে জন্ম নেব। হে মনু, আমি তোমাকে এই বর প্রদান করছি যে আমার বিরহেই তোমার মৃত্যু হবে। এই বলে ভগবান অন্তর্ধান করলেন। তারপর ভক্তবৎসল নারায়ণকে চিত্তে ধারণ করে মনু ও শতরূপা কিছুকাল আশ্রম জীবন যাপন করলেন এবং যথাকালে অনায়াসে দেহ থেকে মুক্তি লাভ করে তারা ইন্দ্রলোকে গমন করলেন। এদিকে সময় কাটতে থাকল। লঙ্কার রাজা রাবণ সহ রাক্ষসদের অত্যাচার চরমে উঠল। মাতা বসুন্ধরা অত্যাচার ও পাপে পরিপূর্ণ হল। তখন এই পাপ ও অত্যাচার আর সহ্য করতে না পেরে একদিন মাতা বসুন্ধরা ধেনুর রূপ ধারণ করে সেই স্থানে গেলেন যেখানে রাক্ষসদের অত্যাচারে মুনি ঋষি দেবগণ লুকিয়েছিলেন। তাদের কাছে গিয়ে মাতা বসুন্ধরা কাঁদতে কাঁদতে সমস্ত দুঃখের কথা তাদের বললেন। তখন দেবতা, মুনি, গন্ধর্ব, যক্ষ সমবেত হয়ে সকলে চললেন প্রজাপতি ব্রহ্মার কাছে। ভয়ে ও শোকে বিহ্বল হয়ে বসুন্ধরা দেবীও ধেনুর রূপ ধরে তাদের সঙ্গে সঙ্গে চললেন। ব্রহ্মার কাছে গিয়ে দেবগণ তাদের প্রার্থনা ব্রহ্মাকে জানালেন। তখন সমস্ত ঘটনা শুনে প্রজাপতি ব্রহ্মা বিধান দিলেন যে এই বিপদ থেকে একমাত্র শ্রী হরিনারায়ণ বিষ্ণুই তাদের উদ্ধার করতে পারে।
কিন্তু তারা বিষ্ণুকে কোথায় পাবে? তারা তো জানে না যে নারায়ণ এখন বৈকুণ্ঠে আছে নাকি ক্ষীরোদ সাগরে। তখন শিব এলেন। শিব বললেন, তোমরা এখান থেকেই প্রভু নারায়ণকে স্মরণ করো, কারণ প্রভু যেখানেই থাকুক জগতে তার আসল স্থান হল ভক্তের হৃদয়। প্রভুর ভক্তরা তাকে যেখানেই ডাকে, যেখানেই তাকে স্মরণ করে, ভক্তবৎসল নারায়ণ ভক্তের ডাকে সেইখানেই আবির্ভূত হন। শিবের কথা মতো তখন ধরিত্রী মাতা সহ সকলে নারায়ণের স্তুতি করতে লাগলেন। দেবগণের স্তবে সন্তুষ্ট হয়ে নারায়ণ অবশেষে তাদের দেখা দিলেন। নারায়ণ বললেন, ভয় পেও না, আমি শীঘ্র নরতনু ধারণ করে সূর্যবংশে রাজা দশরথ ও কৌশল্যার পুত্র রামরূপে জন্ম নেব। তখন শেষ নাগ হবে আমার অনুজ লক্ষ্মণ, আর তখন আমার শঙ্খ এবং চক্র ভরত ও শত্রুঘ্ন রূপে রঘুবংশে দশরথের পুত্র রূপে জন্ম নেবে। চার ভ্রাতা রূপে রঘুকুল আলোকিত করে আমরা অবতার গ্রহণ করব। পরাশক্তি সহ আমার আগমন হবে। মনে রেখো, ভূভার হরণ নিমিত্তেই আমার আগমন। অতএব হে দেবগণ, তোমরা ভয় পেও না। প্রভু নারায়ণের কথা শুনে দেবগণ নিশ্চিন্ত হলেন এবং মাতা বসুন্ধরা আশ্বস্ত হয়ে নির্ভয়ে গমন করলেন। তখন ভগবান ব্রহ্মা দেবতাদের উপদেশ দান করলেন। ব্রহ্মা বললেন, দেবগণ, তোমরা রামের রাক্ষস বধের সহায়তা করার জন্য মর্তে বানর রূপে জন্মগ্রহণ করো। তখন দেবগণ ব্রহ্মার কথা মতন মর্তে বানর রূপে জন্মগ্রহণ করতে লাগল। ফলে বলবান বানরে পৃথিবীর বন, পর্বত, অরণ্য সমস্ত ছেয়ে গেল।
ঠিক সেই সময় অযোধ্যায় রঘুকুল শিরোমণি রাজা দশরথ স্বমহিমায় রাজত্ব করছিলেন। রাজা দশরথ ছিলেন ধার্মিক, সর্বগুণাকার ও জ্ঞানসম্পন্ন। রাজকার্য পরিচালনা ছাড়া বাকি সময়ে রাজা দশরথ ভগবান নারায়ণের সেবায় নিযুক্ত থাকতেন। কিন্তু একদিন রাজা দশরথের মনে খুব দুঃখ হল, কারণ তার সব আছে কিন্তু পুত্র নেই। পুত্রহীন রাজা দশরথ তখন গুরু বশিষ্ঠ দেবের কাছে গমন করলেন। গুরুদেব বশিষ্ঠের কাছে গিয়ে রাজা দশরথ নিজের দুঃখের কথা জানালেন। রাজার কথায় বশিষ্ঠদেব ধ্যান যোগে বসে সমস্ত জানতে পারলেন। তখন ধ্যান থেকে উঠে বশিষ্ঠদেব রাজা দশরথকে জানালেন যে রাজা দশরথ খুব শীঘ্র 4 পুত্রের জনক হবে। গুরুদেব বশিষ্ঠ তখন ঋষ্যশৃঙ্গী বা সিংহী মুনিকে ডেকে পাঠালেন আর তাকে দিয়ে পুত্র কামনায় শুভ পুত্রেষ্ঠী যজ্ঞ সম্পাদন করলেন। ঋষ্যশৃঙ্গ মুনি কঠোর যজ্ঞ সম্পন্ন করলেন। ঋষ্যশৃঙ্গ মুনি ভক্তি সহকারে আহুতি প্রদান করতে লাগলেন। তখন অগ্নিদেবতা হস্তে চড়ু বা পায়েসান্ন নিয়ে আবির্ভূত হলেন। ঋষ্যশৃঙ্গী মুনি দশরথের হাতে পায়েসের বাটি দিয়ে তাকে বললেন, হে দশরথ, এই পায়েস অন্ন তুমি তোমার পত্নীদের মধ্যে ভাগ করে দাও। তখন মহারাজ দশরথ তার প্রিয় পত্নীদের আহ্বান করলেন। কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা তখন উপস্থিত হলেন। রাজা দশরথ পায়েস অন্নের অর্ধেক রানী কৌশল্যাকে দিলেন, অবশিষ্ট অর্ধেক তিনি দুই ভাগ করলেন। তার এক ভাগ রানী কৈকেয়ীকে দিলেন এবং অপর ভাগকে দুভাগ করে কৌশল্যা এবং কৈকেয়ীর হাতে দিলেন। সেই দুভাগ পায়েস অন্ন কৌশল্যা এবং কৈকেয়ী রানী সুমিত্রাকে খাইয়ে দিলেন। এইভাবে পায়েস অন্ন খাওয়ার পর রানীরা গর্ভধারণ করলেন।
নারায়ণ লীলা বিলাসে মাতা কৌশল্যার গর্ভে আসার সঙ্গে সঙ্গে ত্রিলোকে সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি হতে লাগল। চারিদিকের প্রকৃতি যেন আনন্দে পরিপূর্ণ হয়ে গেল। এইভাবে সুখে সময় কাটতে লাগল। তারপর প্রভুর আবির্ভাবের মহেন্দ্রক্ষণ এসে উপস্থিত হল। যোগ, লগ্ন, গ্রহ, বার, তিথি সকলই অনুকূল হয়ে গেল। রামের জন্মগ্রহণই তো সর্বসুখের মূল কারণ। যথাসময় পবিত্র চৈত্র মাসের নবমী তিথিতে শুক্লপক্ষ শ্রী ভগবানের অতি প্রিয় অভিজিৎ মুহূর্ত উপস্থিত হল। দ্বীপ্রহর কাল, শীততাপে পরিমিত সুখানুভূতি। সেই পবিত্র কাল সর্বলোকের জন্য শান্তি প্রদায়ক ছিল। শীতল বায়ু মৃদু মন্দ বইছিল, আকাশ মনোরম ছিল। সেই সময় মাতা কৌশল্যার গর্ভ থেকে রামচন্দ্র পৃথিবীতে মানব রূপে আবির্ভূত হলেন। প্রভুর আবির্ভাবকালে স্বর্গ থেকে অনবরত পুষ্পবৃষ্টি হতে লাগল। ভগবান নারায়ণ পৃথিবীতে মানব জন্ম নিলেন। এরপর কালচক্র ঘুরে চলল। সকলের অলক্ষিতে দিন রাত কাটতে থাকল। যথাসময়ে নামকরণ কাল উপস্থিত হল। মহারাজা দশরথ নামকরণের জন্য মুনিবর বশিষ্ঠদেবকে ডেকে পাঠালেন। মুনি বশিষ্ঠ দশরথের চার পুত্রের সুন্দর নামকরণ করলেন। মুনি বশিষ্ঠ বললেন, রাজা, আপনার পুত্রগণ সুখরাশি সম্পন্ন ও আনন্দ সাগর। এই সাগরের এক বিন্দু ত্রিলোককে সমৃদ্ধ করতে সক্ষম। তাই সুখধাম ও বিশ্ব চরাচরের শান্তিদাতা আপনার জ্যেষ্ঠ পুত্রের নাম হবে রাম। জগতের ভরণ পোষণকারী আপনার দ্বিতীয় পুত্রের নাম হবে ভরত। আর যাকে স্মরণ করলেই শত্রুর বিনাশ হয়, সেই পুত্রের নাম হবে শত্রুঘ্ন।
এরপর গুরুদেব বশিষ্ঠ সর্বলক্ষণযুক্ত শ্রীরামচন্দ্রের অতি প্রিয় ও জগতের আধার স্বরূপ পুত্রের নামকরণ করলেন লক্ষ্মণ। হৃদয় মন্থন করে গুরুদেব বশিষ্ঠ সকলের নাম দিলেন। এইভাবে জগতের এবং ভক্তদের মঙ্গল করার জন্য প্রভু হরিনারায়ণ বিষ্ণু রাম রূপে পৃথিবীতে আবির্ভূত হলেন। তাই রামচন্দ্র মানব হলেও তিনি কিন্তু আদি পরম ব্রহ্ম ভগবান শঙ্করের আরাধ্য। আপনারা শুনছিলেন STAR audible. STAR অডিবেলে আমাদের আজকের নিবেদিত গল্প ছিল রামনবমী, রাম জন্ম কাহিনী। জানেন তো, হারিয়ে যেতে বসা Ramayana, মহাভারত, পুরাণ, উপনিষদের প্রত্যেকটি গল্প আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই প্রতিদিন সুন্দর সুন্দর গল্প শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আমাদের আজকের গল্পটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন। আমার আজকের গল্পটি ভালো লাগলে গল্পে লাইক করতে কিন্তু ভুলবেন না। মনে রাখবেন, আমাদের পুরানো দিনের পুরাণের গল্পগুলি আমাদের জীবনের এক অমূল্য সম্পদ, তাই একে কখনোই হারাতে দেওয়া উচিত নয়। জয় প্রভু রাম, জয় রাম ভক্ত হনুমান।